আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে rostil plus sachet. এটি একটি পাউডার বা সাসেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইসপাগুল হাক্স প্লাস মেবেভেরিন হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে রস্টিল প্লাস এই সাসেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে অন্ত্রের বা পেটের অস্বস্তিকর সমস্যার সমাধানেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন আইবিএস রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মলাশয়ের প্রদাহে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের শুল বেদনা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের খিল ধরা ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত rostil plus sachet এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ওষুধটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স বারো বছরের ওপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে সাসেট এক গ্লাস পানিতে গুলে দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ওষুধটি সাধারণত সুসহনশীল এবং নিরাপদ একটি ওষুধ। তবে সঠিক পদ্ধতিতে যদি ব্যবহার করা না যায় বা সেবন করা না যায় তাহলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর বিশেষ করে একটি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে যাদের বয়স বারো বছরের কম সেই সকল শিশুদের ক্ষেত্রে এই ওষুধটিকে সেবন করা যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর rostil plus এই সাসেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে রস্টিল প্লাস প্রতি পিস সাসেটের দাম বা মূল্য মাত্র বিশ টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।